আপনি মুসলমান দাবি করবেন, আপনার জীবনে কোরআন থাকবে না, কোরআন কায়েমের আন্দোলনে আপনি শরিক হবেন না। আপনি দুনিয়ায় যত রসুলের উম্মত দাবি করেন, কিয়ামতে রসুল আপনাকে উম্মত বলে পরিচয় দেবে। বলেন বলেন বলেন। আপনি তো ওয়াজের কাজে শেষ করে ফেললেন। এখনো মাহফিলগুলোতে কথা বলতে গিয়ে যদি মাহফিল কমিটিরা ডরায়, আমার মনে হয় এই মাহফিল না দেয়াই ভালো। দেড় দশক আমরা এই সিস্টেমগুলো দেখেছি। আমরা মাহফিলে কথা বলার জন্য আসলে মাহফিল কমিটির কলিজায় পানি থাকতো না, আমাদের টিউশনই করা শুরু করতো, প্রাইভেট পড়া তো এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা বলবেন না, ওটা বলবেন না। তো হাসিনা তো আর এই দেশে এখন নেই, বলেন না কেন? তাই 24 পরবর্তী বাংলাদেশে আপনি আমার কথার উপরে সাইকেল চালাবেন, এ তো হয় না। না বসেন, না বসেন। আপনারা জানেন আমি কোন কোয়ালিটির বক্তা। দেড় দশকের জালিমদেরকে ছাড় দিয়ে কথা বলিনি, আর এখনকার কোন সোনু আর পুটি জালিমরা একটা লোম বাঁকা করতে পারেনি, আর এখনকার কোথাকার কি। আমি আইসি, আমারে কথা বলতে দেন, আমি আমার কথা বলবো, তারপরে আপনার কথা বলবো। আরে ভাই, শুধু এখানে না, সারা দেশে একই সিস্টেম। কোরআন থেকে কথা বলার জন্য দূর দূরান্ত থেকে যাই, যে আমার সাথে হুজুর এটা বলবেন না, ওটা বলবেন না, আমরা এই চাপে আছি, সেই চাপে আছি। তা আপনি এত দৌড়ের উপর থেকে আমার দাওয়াত দিলেন কেন? আপনি আমার ওয়েট নিতে পারবেন না, আপনি এখানে আবার নিয়ে আসলেন কেন বলেন তো?
কোরআন থেকে
আমি কি আগামীতে এখানে নির্বাচন করব? না ভোট চাচ্ছি আমি?
যা বলে আপনি বলতে থাকেন,
না বলেছি যে কাউকে আপনি ভোট দেন, না কোনো প্রার্থীর ভোট শেষ করে ফেলছি? আমি তো কথা এখনো শুরুই করিনি।
আপনি আপনার ইচ্ছা মতো কথা বলেন,
হ্যাঁ, আমার তো ইচ্ছা শক্তি সব শেষ হয়ে গেছে।
কোরআন মোতাবেক ইচ্ছা মতো কথা বলেন, আল্লাহ কি করবে? আল্লাহ হাফেজ আমাদের।
মাহফিল কমিটি যারা, আপনাদেরকে শক্ত হওয়া লাগবে।
আল্লাহ
আলেমরা এসে আল্লাহর কথা বলবে, বলতে গিয়ে যদি কেউ মন খারাপ করে আপনাদের মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নেয়, নেবে, অসুবিধা নেই।
রিস্কের মালিক কোনো নেতা না খেতা না, রিস্কের মালিক হচ্ছেন স্বয়ং আল্লাহ। তিনি যদি ইচ্ছে করেন আপনার এই মাদ্রাসাটাকে তিনি এরকম মডেল একটা মাদ্রাসায় নবাবগঞ্জে তৈরি করে দিতে পারেন না? বলেন।
আরে
পৃথিবীর নেতা খেতা যেটা পারে না, ওটা কি আল্লাহর কাছে সহজ না? তা আল্লাহর উপরে তো আপনাদের আস্থা নেই।
আল্লাহর কোরআন যা বলে আপনি বলতে থাকেন, আল্লাহ কি
দিনাজপুরবাসী, নবীজি বলেন, কোরআন দিয়ে যারা জীবন চালা যথেষ্ট মনে করে না, তারা আমার উম্মতি না। আপনি নিজেকে মুসলিম দাবি করেন, নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান লাগান। আপনি দুনিয়ার সব পছন্দ করেন, আপনার জীবন জিন্দিগি কোরআন দিয়ে চলুক। 56,000 বর্গ মাইলের এই দেশটা আগামীতে কোরআন দিয়ে চলুক, আপনি এটা চান না?
তাই।
এটা যদি আপনার চাওয়া না থাকে, বিশ্বাস করুন, আপনার মাথার টুপি, মুখের দাড়ি, আপনার পোশাক আশাকে কোনো কাজ হবে না। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, সব নবী রাসূলরা ওই দিন আতঙ্কে থাকবে, আমার কি হবে, আমার কি হবে। একজন মাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি কেবল সুপারিশ করবার অনুমতি পাবেন। ওই দিন আমার আল্লাহ তাআলা নবীজিকে সুপারিশের অনুমতি দিয়ে ফেলবেন আর ডাক দিয়ে বলবেন, হে রাসূল, হে বন্ধু, হে হাবিব, আপনার উম্মত যাদের মনে হয় তাদেরকে সুপারিশ করে জান্নাতে নেন। মুহূর্তের ভেতরে নবীজি তাই শুরু করে ফেলবেন। শুনতেছেন? নবীজি এর ভেতরে কাউকে সুপারিশ করবেন, আবার কাউকে করবেন না। তিনি কাউকে হাউজে কাউসার দেবেন, আবার কাউকে দেবেন না। শুনতেছেন আপনারা? মুহূর্তের ভেতরে আমার আল্লাহ তাআলা নবীজিকে আহ্বান করবে, এ নবী, আমি বললাম কি আর আপনি করছেন কি? আমি তো আপনারে বললাম আপনার উম্মত যাদের মনে হয় তাদের সুপারিশ করে জান্নাতে নেন, কিন্তু কি দেখতে পাচ্ছি আপনি তো যেন আত্মীয়করণ দলীয়করণ করে ফেলছেন। কথা কি আপনি শুনতেছেন? নবীজি আমার আল্লাহর কথার প্রতি উত্তরে কি জবাব দেবেন? এ কথা আল্লাহ সূরা ফুরকানে দিয়েছে। অকলার রসুল, সেদিন রসুল বলবে, ইয়া রাব, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রসুল ডেকে বলবেন, হে আমার রব, এরা এই জাত, এই গোষ্ঠী, এই কওম যারা দুনিয়ায় ছিল কোরআন ত্যাগকারী, ওদের ব্যক্তি জীবন, ওদের পরিবার, ওদের সমাজ, ওদের রাষ্ট্র, সব কিছু চলছে তোমার কোরআন ছাড়া।
যে কোরআন দিয়ে ওদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সব কিছু চালার কথা, ও তো আরো চলেনি, বরং ওরা আরো বিরোধিতা করেছে। কথা কি আপনি শুনতেছেন? এই যদি হয় আয়াতের বাস্তবতা, আমি আপনাদের মাঝে জানতে চাই, সেই কোরআনের পক্ষে আমাদের থাকার দরকার আছে না নেই? কোরআনের পক্ষে থাকতে গেলে, কোরআন মানতে গেলে, মানানোর পক্ষে কাজ করতে গেলে আপনার উপরে জুলুম আসবে, আপনার উপরে টর্চার হবে, আল্লামা সাইদির মতো আবারও আপনাকে জেলখানায় যাওয়া লাগতে পারে। যুগে যুগে যারা এই কোরআনের পথে টিকে থাকার চেষ্টা করেছে, আপনি মিলান, কেউ শান্তিতে মরতে পারেনি। প্রত্যেকের জীবনে জুলুম, অত্যাচার, টর্চার, পরীক্ষা এসেছিল কিনা বলেন? আপনি সেই কোরআনের পক্ষে যদি থাকতে চান, এটা কায়েমের পক্ষে যদি কর্মী হয়ে কাজ করতে চান, আপনার উপরেই জুলুম আসবে, আপনার উপর টর্চার হবে, আবারও আপনাকে জেলখানা পর্যন্ত যাওয়া লাগতে পারে। মমিনকে এই জুলুম, অত্যাচার, টর্চার হেসে দেখে ভয় পেতে পারে? ভয় তো পায় তারা, প্রমাণিত হয়েছে মোনাফেক যারা। বলেন, কোন মুমিন কখনো মরণকে ভয় পায় না, জেলখানাকে ভয় পায় না, ফাঁসির দড়িকে ওরা ভয় পায় না। ভয় শুধু পায় পৃথিবীতে মোনাফেক যারা। মমিনরা জীবন দিতে পারে, কিন্তু কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ তারা সরে দাঁড়াতে বলেন। এই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মক্কার কাফেররা অফার করে বসলেন, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি মক্কার সবচেয়ে বড় বাড়ি চাও তোমাকে দেয়া হবে, মক্কার সবচেয়ে সুন্দরী নারী চাও তোমারই দেয়া হবে, এমনকি যদি মক্কার বাদশাহীও চাও তোমাকে দেয়া হবে। শর্ত হলো কোরআন প্রচার থেকে তোমাকে বিরত থাকা লাগবে। কত বড় অফার নবীজি করেছিলেন, আপনি কি টের পাচ্ছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাদের কথার প্রতি উত্তরে জবাব দিয়েছিলেন, আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য যদি এনে দেওয়া হয়, এরপরে আল্লাহর কোরআনের প্রচার থেকে আমাকে সরানো যাবে না। নবীজির কি অপরাধ ছিল বলেন তো? কোনো অপরাধ ছিল না। অপরাধ একটাই, কোরআন প্রচার করা, দিনের দিকে মানুষকে আহ্বান করা। নবীজি এই কাজটা করতে গিয়ে একবার নয়, দুইবার নয়, 80 বারেরও বেশি বার তিনি সরাসরি মৃত্যুর টার্গেটে পড়েছিলেন।
কথা কি আপনি শুনতেছেন? আমাদের মাঝে মরহুম শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আজ নেই। জালিমরা জেলখানায় বারবার তাকে অফার করেছিলেন, আপনি প্রকাশ্যে ঘোষণা দেন যে আপনি জামাতি ইসলাম ত্যাগ করলেন, প্রয়োজনে আপনি নিজে ইসলামী দল গঠন করেন, রাষ্ট্র আপনাকে সহযোগিতা করবে। বলেন না কেন? আপনি শুধু এইটা বলেন, কালকেই আপনাকে মুক্তি দেওয়া হবে। আল্লামা সাঈদী যদি জালিমদের অফার গ্রহণ করতেন, কোন জালিম 13 বছর ধরে জেলখানায় তারে কষ্ট দিতে পারত না। সব শেষে তিনি হাসতে হাসতে জীবন দিয়েছে, এরপরেও জালিমদের কোনো কথা তিনি রক্ষা করেননি। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দিকে তাকান। খলিফা মানসুর যখন তাকে বিচারকের দায়িত্ব দিচ্ছিলেন, উনি নিতে অস্বীকৃতি জানালেন। খলিফা মানসুর এক পর্যায়ে তাকে জেলখানায় বন্দী করলেন। কি পরিমাণ জুলুম, অত্যাচার, টর্চার তার জীবনে চালানো হয়েছিল। এরপরেও কোনোভাবে বিচারকের দায়িত্ব নেওয়ার ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে খলিফা মানসুর রাজি করাতে পারেনি। খলিফা মানসুর দেখলেন কোনোভাবে যখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে রাজি করানো যাচ্ছে না, সব শেষে এই জালিম বাদশাহ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহকে বিষ পান করে পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় করেছে। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জীবন হাসতে হাসতে দিয়েছেন, এরপরেও জালিম বাদশার কাছে মাথা নত করেননি। দিনাজপুরবাসী এই জন্যে জীবন চলে যেতে পারে, অসুবিধা নেই। ফাঁসির দড়ি গলার সামনে এসে দোল খাতে পারে, অসুবিধা নেই। জীবন দিতে রাজি, ফাঁসির দড়ি গলায় নিতে রাজি, এরপরেও কোরআন থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াতে রাজি না। নবীজি বলেন, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক। এ কোরআন কিয়ামতে কারোর পক্ষের দলিল হবে, আবার কারোর বিপক্ষের দলিল হবে। এর পক্ষে যারাই দুনিয়ায় থাকবে, কিয়ামতে এই কোরআন তাদের পক্ষে দলিল হবে, এমনকি তাদেরকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর যারা কোরআন বিদ্বেষী হবে, আবু জাহাল, আবু লাহাবের মতো যারা কোরআন বিদায়ের ষড়যন্ত্র চালাবে, এ কোরআন তাদের বিরুদ্ধে চলে যাবে, তাদের বিরুদ্ধে মামলা দেবে, অবশেষে তাদের ঠিকানা জাহান্নাম হবে। আপনি কি জান্নাতে যেতে চান?
না জাহান্নামে? সত্যি সত্যি যদি সেই দিন জান্নাতে যাবার আশা থাকে, আমি আপনাকেই বলছি, আপনার জীবন জিন্দেগি যেন চলে আল্লাহর কোরআন দিয়ে। একদিকে আপনি নিজে কোরআন মানবেন, এটা কি করে আগামীতে মানানো যায় ওই পক্ষে আপনি কাজ করবেন। কারা পারবেন দেখি? লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
দিনাজপুরবাসী, 54 বছর হলো দেশ স্বাধীনের। অনেকে অনেকভাবে দেশ চালিয়েছে, অনেকে এসেছে আর গিয়েছে, সবাই চেষ্টা করেছে এই দেশে মানুষের সেফটি নিরাপত্তার জন্যে। বলেন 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 তো, কেউ কি শতভাগ এই দেশে নিরাপত্তা কায়েম করতে পেরেছে? কোরআন বিহীন এরকম 54 বছর কেন, 3 54 বছরও চেষ্টা করলে হবে? বলেন। আগামীর এই বাংলাদেশে শতভাগ সেফটি নিরাপত্তা যদি আপনি কায়েম করতে চান, অবশ্যই অবশ্যই কোরআনের শাসনের বিকল্প নেই। আজকে মাহফিলে আসার সময় দেখলাম এনসিপির এক নেতা খুলনায় গুলিবিদ্ধ হয়েছে। আবার কিছুক্ষণ পরে দেখলাম ঢাকায় আর একজন গুলিবিদ্ধ হয়েছে। এই যে খুনগুলো একটার পর একটা হচ্ছে, এই যে দেশটা এভাবে শেষ হয়ে যাচ্ছে, আজ এখানে কাল ওখানে, আজ এখানে কাল ওখানে। বলেন, এইগুলি সামনে বন্ধ করতে গেলে কোরআনের শাসনের বিকল্প আছে কি? আপনি যে দলে করেন অসুবিধা নেই, আপনি যে মতের হন অসুবিধা নেই। আপনাকে আমি বলছি, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি যেটা এই মুহূর্তে আমরা ফেস করছি, এটা বন্ধ করতে গেলে আল্লাহর আইনের শাসন বাস্তবায়নের দরকার আছে না নেই? আপনি দল ভিন্ন করেন, আপনাকে স্বীকার করা লাগবে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে, বিধান দিয়ে এই পৃথিবীতে শতভাগ শান্তি প্রতিষ্ঠা কেউ করতে পারেনি, আগামীতেও কেউ করতে পারবে না। শতভাগ শান্তি প্রতিষ্ঠা হবে তখন আগামীর বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে যখন। যে দলেই সামনে ক্ষমতায় আসুক, সে বিএনপি হোক, জামাত হোক, চরমনাই হোক, যে দলেই আসুক, আমাদের অসুবিধা নেই। আমাদের চাওয়া থাকবে 54 বছরে যেহেতু মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে দেশের মানুষকে কেউ শতভাগ শান্তি দিতে পারেনি, আমাদের চাওয়া থাকবে যারাই ক্ষমতায় আসবে অন্তত তারা যেন আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চালা শুরু করে।
আমরা দেখতে চাই এই বাংলাদেশে কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, চাই না আমরা? কে কে ক্ষমতায় আসবে ওটা আমাদের দেখার না, যেই আসবে সবার কাছে আমাদের চাওয়া থাকবে, আমরা দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চললে কেমন দেখা যায়। বলেন বলেন, এ কি কোনো দলের কথা? এ কি কোনো রাজনৈতিক কথা? এটি কি মুসলমান হিসাবে সবার কথা না? সবার চাওয়া না? সবার শাসন দেখা শেষ, আমরা সামনে আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে চাই। যা ভাস আমরা পাচ্ছি, আমার মনে হয় আগামীর এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবেই হবেই ইনশাআল্লাহ। ওপার থেকে দাদারা যতই ষড়যন্ত্র চালাক, কোনো কাজ হবে না। হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে দাদারা ষড়যন্ত্র চালাচ্ছে। দাদাদের একটাই টার্গেট, ইসলামপন্থীরা যেন ক্ষমতায় আসতে না পারে। বলেন না কেন? দাদারা যতই লাফাঝাপা করুক ওপার থেকে কোনো কাজ হবে না। কারণ হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে দেশের মানুষ ওদেরকে জুতো দেখে সংকেত দিয়েছে, আর আমরা তোদের নেই। বলেন না কেন? তামাম পৃথিবী যদি ভারত ছাড়া চলতে পারে, এই বাংলাদেশও ভারত ছাড়া সামনে চলতে পারবে ইনশাল্লাহ। দেড় দশকের জালিমরা আমাদের ভয় দেখাতো, ভারত এ বন্ধ করে সে বন্ধ করে দিলে আমরা না খেয়ে মারা যাব। তা হাসিনা পালিয়ে যাবার পরের দিন থেকে সব সম্পর্ক ছিন্ন। বলেন না কেন? তো এতদিন তো আমরা মরে ভূত হবার কথা না? বলেন না কেন? এতদিন আমাদের প্রত্যেকের কবরে একেবারে ঘাস জ্বালিয়ে যেত না? কই আমরা তো মরিনি, বরং ওদের সময়কার চেয়ে আমরা এখন অনেক ভালো আছি।